বন্ধুরা, তোমরা কি জানো রান্নাঘরে থাকা এই তিনটে জিনিস শুধু চুলে যদি এইভাবে লাগিয়ে নাও, এটা দ্রুত তোমাদের চুলকে লম্বা, ঘন, কালো আর সুন্দর করতে সাহায্য করবে। চুল পড়া পুরোপুরি বন্ধ করে দেবে। দুমুখো চুল, চুল ঝাঁটার মতন হয়ে আছে, রুক্ষ ড্রাই হয়ে আছে, কিংবা চুল লম্বা হচ্ছে না, দ্রুত দেখবে এটা তোমাদের চুলকে লম্বা, ঘন, কালো, সুন্দর করে দেবে। বন্ধুরা, যদি তোমাদেরও এরকম সমস্যা হচ্ছে যে সাদা পাকা চুল হয়ে যাচ্ছে, হেয়ার ডাই লাগাতে চাও না, রং করতে চাও না, চুলে খুশকি হয়ে যাচ্ছে, চুলে উকুন হচ্ছে, কিংবা চুলে ইনফ মাথায় স্ক্যাল্পে ইনফেকশান হচ্ছে, আর যখনই চুল আঁচড়াচ্ছ গোছা গোছা চুল উঠে আসছে, তাহলে আজকের এই উপায়টা করে দেখো। এখন তো সামনে শীত আসছে, শীতে দেখবে চুল খুব রুক্ষ হয়ে যায়, ড্রাই হয়ে যায়। আর শীতের সবথেকে বড় যে সমস্যা হচ্ছে সেটি হচ্ছে মাথায় খুশকি হয়ে যাওয়া। আর খুশকি হলেই দেখবে গোছা গোছা চুল কিন্তু উঠতে আরম্ভ করে দেবে। তো এখনই এই উপায়টা করতে আরম্ভ করে দাও। এখানে দেখো ছ সাতটা মতন লবঙ্গ নেবে। লবঙ্গর মধ্যে যে লবঙ্গের তেল থাকে, এটা হেয়ার গ্রোথ করতে প্রমোট করে, খুশকিকে দূর করে, মাথায় কোনো রকমের ইনফেকশান হচ্ছে, মাথার চুলে দুর্গন্ধ হচ্ছে, কিংবা কোনো রকমের চুলের যে সমস্যা আছে সেগুলোকে দূর করে চুলকে হেলদি করতে, ভালো করতে, সুন্দর করতে সাহায্য করবে। তো এখানে দশ বারোটা লবঙ্গ নিয়ে তার মধ্যে এক চামচ মেথি মেশাবে। মেথি আমরা সবাই জানি চুলের জন্য ভীষণ ভীষণ ভালো। মেথি এক চামচ দেওয়ার পর এখানে দেবে দু তিন চামচ নারকোল তেল। বন্ধুরা, এটাকে একটু বেশি করে তৈরি করে রেখে নিতে পারো, দশ দিন কিংবা পনেরো দিনের জন্য তৈরি করে রেখে নিতে পারো। শুধু লবঙ্গ আরেকটু বেশি দিয়ে দেবে, আর যেটা হচ্ছে মেথি দানা আরেকটু বেশি দিয়ে, আর আর একটু বেশি করে নারকোল তেল দিয়ে এবার এটাকে গরম করতে হবে। এটা কিন্তু ফোটাবে না বন্ধুরা, এটার একটা পদ্ধতি আছে, ফোটালে কিন্তু চলবে না। দেখবে বাটি বসানোর পরে কিংবা কড়া যখন বসাবে দেখবে এরকম ধোঁয়া বেরোতে আরম্ভ হবে। যেই ধোঁয়া বেরোতে আরম্ভ হবে সেই সময় তোমাদের গ্যাসটা অফ করে দিতে হবে। গ্যাস অফ করে দিয়ে এটাকে এইভাবে রেখে দেবে। এটা কিন্তু ফোটাবেও না কিংবা মেথি আর লবঙ্গটাকে পোড়াবে না, জাস্ট এইভাবে তোমাদের রেখে দিতে হবে এটা। আর এই তেলটাকে গরম করে নিতে হবে এইভাবে। তারপরে এটাকে এরমভাবে নেড়ে এটাকে একটুখানি ঠান্ডা করে নেবে, আর তারপরে এই তেলটা তৈরি হয়ে যাবে। তো এই লবঙ্গ আর মেথি সহ এই তেলটাকে একটা কৌটোয় ভরে রেখে দেবে। আর প্রত্যেক দিন মাথায় মাখার আগে যদি একটু রোদ্দুরে রাখতে পারো এটা, তাহলে খুব ভালো হয়। হালকা উষ্ণ গরম করে এই তেলটা মাথায় মাখতে হবে, না হলে একটা গরম জলের বাটির মধ্যে কৌটোটা বসিয়ে দেবে। যখন তেলটা হালকা একটু গরম হয়ে যাবে তখন এটাকে চুলের গোড়ায় খুব ভালো করে লাগিয়ে আলতো আলতো হাতে আঙুলের ডগাগুলো দিয়ে ম্যাসাজ করবে। এটা তোমাদের চুলের অর্ধেকের বেশি সমস্যা কিন্তু দূর করে দেবে, তোমাদের চুলকে হেলদি করে দেবে, সুন্দর করে দেবে, ভালো করে দেবে। তো এই দেখো তেলটা তৈরি হয়ে গেছে। এইভাবে নাড়িয়ে এটাকে ঠান্ডা করে নেবে।
নিয়ে একটা কৌটোয় ভরে রেখে দেবে। আর যখন যখন মাখবে, যেদিন যেদিনই মাখবে, অন্তত সপ্তাহে এটা তিন দিন করে মাথায় মাখবে তেলটা। রোজ যদি না মাখতে পারো তাহলে সপ্তাহে তিন দিন করে চুলের গোড়ায় এই তেলটি মাখবে। একটা বাটির মধ্যে একটুখানি নিয়ে নেবে, বাটিটা রোদে বসিয়েও গরম করে নিতে পারো অথবা গরম জলের বাটিতে বসিয়ে একটুখানি তেলটাকে গরম করে নিতে হবে। নিয়ে সেই গরম হালকা উষ্ণ গরম তেলটা দিয়ে ভালো করে চুলের গোড়ায় মাসাজ করবে আর পুরো লেন্থে চুল মাসাজ করবে। যদি সপ্তাহে তিন দিন না পারো, অন্তত সপ্তাহে দুদিন করে নিশ্চয়ই তোমরা অনেকেই শ্যাম্পু করো, চুল ধোও, শ্যাম্পু করো। শ্যাম্পু করার অন্তত আধ ঘন্টা এক ঘন্টা আগেও যদি এটা চুলে মেখে নাও তাহলেও কিন্তু খুব ভালো ফলাফল পাবে। খুশকি দূর করে দেবে, চুলকে কালো করবে, সাদা পাকা চুলের সমস্যা দূর হবে। দেখো বন্ধুরা, বয়স হলে একটা সাদা পাকা চুল হওয়াটা স্বাভাবিক জিনিস, সেটা হবেই, সেটা আটকানো যায় না, সেটা তোমাদের হবেই। কিন্তু বয়সের আগে চুলটা পেকে যাচ্ছে, এটা কিন্তু একটা বড় সমস্যা। এই সমস্ত সমস্যাকে যদি আটকাতে চাও তাহলে এই উপায়টা অবশ্যই করে করো তোমরা। তো এইভাবে চুলের গোড়া থেকে নিয়ে ডগা পর্যন্ত খুব ভালো করে চুলের মধ্যে এই তেলটা মাখবে আর হালকা হালকা হাতে খুব ভালো করে এইভাবে মাসাজ করার পর এক ঘন্টা আধ ঘন্টা চুলের মধ্যে এটাকে লাগিয়ে রেখে দেবে। দেখবে চুলের হেলথ ভালো হবে, আস্তে আস্তে চুলে একটা চকচকে ভাব আসবে, এটা কালো হবে চুল, আর চুল ঝরা পড়া বন্ধ হবে, চুলের গোছ হবে, নতুন চুল গজাতেও সাহায্য করবে তোমাদের। আর এই যে চুল দুমুখো চুল হয়ে যায়, ঝাঁটার মতন চুল হয়ে যায়, এই সমস্যা থেকেও কিন্তু মুক্তি পাবে। এরপর যেটা তোমাদের বন্ধুরা করতে হবে, দেখো এখানে নিয়ে নিচ্ছি চা পাতা। যেদিন যেদিন শ্যাম্পু করবে এইভাবে শ্যাম্পু করবে, এক চামচ চা পাতা নেবে আর পছন্দের শ্যাম্পুটা তোমরা এই চা পাতার মধ্যে মিশিয়ে নেবে। যে কোনো শ্যাম্পু যেটাই তোমরা মাখো মাথায়, সেই শ্যাম্পুটা দু চামচ তিন চামচ যতটা তোমাদের লাগে ততটা শ্যাম্পু এই চা পাতার মধ্যে মিশিয়ে দেবে। শ্যাম্পু যখন করবে শুধু শ্যাম্পুটা মাথায় ঢেলে নিলে, ঢেলে নিয়ে শ্যাম্পু করে নিলে, এইভাবে শ্যাম্পু না করে তোমরা এইভাবে শ্যাম্পু করবে যেভাবে আজকে আমি এই ভিডিওটায় তোমাদের বলে দিচ্ছি। সারা শীতকাল যদি এইভাবে শ্যাম্পু করো দেখবে তোমাদের চুল কিন্তু খুব ভালো থাকবে, খুশকির সমস্যাটার থেকে পুরোপুরি মুক্তি পাবে এবং চুল ভালো হতে তোমাদের সাহায্য করবে। শ্যাম্পু মেশাবার পরে ভালো করে চায়ের সাথে তারপর এক কাপ জল মিশিয়ে দেবে এটার মধ্যে। এক কাপ জল মিশিয়ে ভালো করে এটাকে গুলে নেবে তোমরা এইভাবে খুব ভালো করে গুলে নেবে। গুলে নেবার পর শ্যাম্পু আর চা পাতা যখন ভালো মতন মিশে যাবে এইভাবে, এরপর যেটা আমাদের করতে হবে, গ্যাস জ্বালিয়ে নেবে। গ্যাস জ্বালিয়ে নিয়ে আর এই বাটিটা বসিয়ে দেবে আর আস্তে আস্তে একটু কিছুক্ষণ এই বাটিটা ফুটতে দেবে। এটা চা পাতার সাথে শ্যাম্পুটা মিশে খুব ভালো মতন যখন ফুটে যাবে, খুব ভালো একটা শ্যাম্পু তৈরি হবে। এই শ্যাম্পুটা দিয়ে যখন তোমরা চুল ধোবে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে দেখবে চুল পড়া বন্ধ হয়ে গেছে। অনেক সময় দেখবে শ্যাম্পু করার সময় গোছা গোছা চুল উঠে যায়, সেই সমস্যা থেকেও মুক্তি পাবে। চুল স্ক্যাল্পকে খুব ভালো করে পরিষ্কার করবে। আর চায়ের যে কষ আছে এটা সাদা পাকা চুলকে কালো করতে সাহায্য করবে। চায়ের কষটা দেখবে তোমাদের চুলে একটা খুব সুন্দর কালচে ভাব আস্তে আস্তে এনে দেবে। এবং এই এই উপায়টা যদি করো, যাদের বয়স হয়ে গেছে, বয়সের জন্য চুল পেকেছে, তাদেরও দেখবে সাদা পাকা চুলগুলোর মধ্যে একটা কালার ধরতে আরম্ভ করে দেবে আস্তে আস্তে। আর চুলের রঙটা আস্তে আস্তে ডার্ক ব্রাউন কালার হয়ে যাবে, কালো না হোক ডার্ক ব্রাউন কালারের একটা লেয়ার চুলের মধ্যে আস্তে আস্তে পড়ে যাবে। আর যাদের অসময়ে চুল পাকছে তাদের চুল পড়া পাকার সমস্যাটাতে বন্ধ হবেই, চুল পড়াও বন্ধ হবে, নতুন চুলও গজাতে সাহায্য করবে। তো এইভাবে চা পাতাটা ভালো করে ফোটাবার পর একটু ঠান্ডা করে এর মধ্যে হাফ লেবুর রস মেশাবে। লেবুর রস মিশিয়ে দিলে এটা চুলে যে খুশকি হয়, খুশকি লেবুর রস কিন্তু খুশকি দূর করে দেয়, একদম সম্পূর্ণভাবে খুশকিকে দূর করে দিতে, স্ক্যাল্পকে হেলদি করতে সাহায্য করে কিন্তু লেবুর রস। এর মধ্যে হাফ লেবুর রস মিশিয়ে ভালো করে মিক্স করার পর এটা ছেঁকে নিয়ে এইটা দিয়ে তোমাদের শ্যাম্পু করতে হবে। তো এই দুটি উপায় তোমাদের সপ্তাহে অন্তত দুদিন করে, কমপক্ষে দুদিন করে করে দেখো, মাস দুই তিন করলেই তোমরা নিজেরা তফাৎ বুঝতে পারবে চুলের মধ্যে। দেখবে চুল ধীরে ধীরে হেলদি হচ্ছে, সুন্দর হচ্ছে, ভালো হচ্ছে, চুল পড়া বন্ধ হচ্ছে, চুলের লেন্থও বাড়ছে, চুলের গোছও বাড়ছে। দেখো এত সুন্দর ঘরোয়া শ্যাম্পু কিন্তু এই যে রেডি হয়ে গেছে। আর এটা দিয়ে যখন শ্যাম্পু করবে আস্তে আস্তে দেখবে সাদা পাকা চুলগুলো কালো হতে আরম্ভ হয়ে যাবে। একদিনে কোনো কিছুই হয় না বন্ধুরা, দীর্ঘদিন ধরে যখন এই ঘরোয়া উপায়গুলো করা হয় তখন একটা সময় গিয়ে এর ফলাফল কিন্তু ভালো পাওয়া যায়। তো এইভাবে ভালো করে এটা দিয়ে শ্যাম্পু করে নেবে। আর শ্যাম্পু করার পরে চুল ভালো করে অবশ্যই ধুয়ে নেবে, হেয়ার ওয়াশ করবে খুব ভালো করে, না হলে চুলে স্ক্যাল্পে যদি শ্যাম্পু থাকে তাহলে কিন্তু খুশকি কিংবা ইনফেকশান এরকম নানান ধরনের সমস্যা হতে পারে। তাই ভালো করে হেয়ার ওয়াশ করবে জল দিয়ে। হেয়ার ওয়াশ করার পরে তারপর যদি কোনো কন্ডিশনার তোমরা লাগাও তাহলে সেটা অবশ্যই লাগিয়ে নিতে পারো। আর যদি না কোনো কন্ডিশনার লাগাতে চাও, আমি ঘরোয়াভাবে কীভাবে কন্ডিশনার তৈরি করতে হয় সেই ভিডিও আমার দেয়া আছে আমার চ্যানেলে। চুলের ভিডিওগুলো যদি দেখো তাহলে তোমরা পেয়ে যাবে যে শ্যাম্পু করার পর কি লাগালে চুল ভালো থাকে। ব্যাস এইভাবে টাওয়াল ড্রাই করে নিয়ে চুলটা শুকিয়ে নেবে, ভিজে চুল আঁচড়াবে না।
একটু শুকিয়ে গেলে আস্তে আস্তে আঁচড়ে নেবে, দেখবে সাদা পাকা চুলগুলো কালো হয়ে গেছে, চুলে একটা চকচকে কালো ভাব আসবে, চুল হেলদি লাগবে, সুন্দর লাগবে। তো করে দেখো বন্ধুরা এই উপায়টা আজকে যেটা বললাম। আর তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। আবার তোমাদের সাথে দেখা করব নতুন একটা বিউটি টিপসের সাথে। আর আজকের এই উপায়টি শুধু মেয়েরা না, ছেলেরা করতে পারবে এবং যে কোনো বয়সের প্রত্যেকেই কিন্তু এই উপায়টি করতে পারে, কারণ আজকের এই উপায়টি একেবারেই ন্যাচারাল উপায় হচ্ছে একটা। তো আবার দেখা হবে নতুন ভিডিওতে।